সময় দূরত্বের প্রশ্নে কি করে সলভ করবে? ভয় বুক দূর দূর করে। দেখো কেমন সলভ করি। একটা বাস নির্দিষ্ট গতিতে কোনো দূরত্ব অতিক্রম করে, যদি বাসের গতি ছ কিমি ঘন্টা বেশি হয় তবে অতিক্রম করতে তার ছ ঘন্টা কম সময় লাগে। আবার বলছে বাসের গতি যদি ছ কিমি কম হয় তাহলে ওই দূরত্ব অতিক্রম করতে তার দশ ঘন্টা বেশি সময় লাগে। তাহলে এক্ষেত্রে আমরা ডিস্টেন্সের কোন ফর্মুলা বসাবো? যে distance, total distance equal to কী যাবে? মনে করলাম বাসের গতি, অরিজিনাল গতিবেগটা এক্স, তাহলে এক্স আর তার সঙ্গে ছ ঘন্টা যদি গতিবেগ বেশি হয় তাহলে দুটো স্পিডের গুণফল X into X plus six আর স্পিডের ডিফারেন্স কত? ছয়, মাল্টিপ্লাই বাই টাইমের ডিফারেন্স কত বেশি সময় লাগছে? ছ ঘন্টা কম সময় লাগছে, তাহলে ছয় গুণ করে দিলাম, ইকুয়াল টু সেকেন্ড কেসে যখন গতিবেগ ছ ঘন্টা কম তাহলে X into X minus six by six গতিবেগের ডিফারেন্স মাল্টিপ্লাইড বাই দশ, কেন দশ ঘন্টা তখন বেশি সময় লাগছে মানে টাইমের ডিফারেন্স। এবার এক্স আর এক্স কেটে গেল, এদিকে ছয় এদিকে ছয় কেটে গেল, দুই তিনে ছয়, দুই পাঁচে দশ, তাহলে X plus six by X minus six equal to হয়ে গেল পাঁচের তিন। তাহলে এক্স বাই ফোর সিক্স যোগভাগ প্রক্রিয়ায় পাঁচ তিন আট বাই পাঁচ তিনের ডিফারেন্স দুই, তাহলে চার, তাহলে এক্সের ভ্যালু হয়ে গেল চব্বিশ। আর এক্সের ভ্যালু চব্বিশ হয়ে গেলে বের করতে বলেছে মোট দূরত্ব, ডিস্টেন্স ইকুয়াল টু কী যাবে? কোনো একটা জায়গায় এক্সের ভ্যালু বসিয়ে দাও, তাহলে চব্বিশ চব্বিশ আর ছয় যোগ করলে তিরিশ, তার বাই ছয় মাল্টিপ্লাই বাই ছয়, ছয় ছয় কেটে গেল, চব্বিশ তিরিশ সাতশো কুড়ি, তাহলে উত্তর কত হবে? সাতশো কুড়ি। একই রকম প্রশ্ন নিচে দেওয়া আছে হোমওয়ার্কে, দেখো সলভ করে কত উত্তর হয়, কমেন্ট করে তোমার।